তাহলে ভাই রাইড করতে করতে প্রায় ইটাহার পার করে একটু দাঁড়িয়ে পড়েছি একটু। বলছি এখান থেকে রানীগঞ্জ রায়গঞ্জ কত দূর? কোথায় বাড়ি দাদা? হাওড়া। আমরা চলে আসছি আমাদের আড্ডায়, আর দেখতেই পারছো কে আসছে আজকে। এই দেখো, আমি এত একাই আসছিলাম, মানে ওর সময় হয়তো আমার সময় হয় না, এই ফিলেই দুজন একসাথে রাইড করতে পারতাম না। তা Gazole এ আসছি, Gazole আসতে আসতে দেখে মালটা আমার সঙ্গে দেখা, আমাকে এসে ধরে ফেলাইছে। তারপরে ওই আসলাম এখানে, তারপরে এখন ডিসাইড কোথায় যাই না যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে আমাকে ধরেছে ওর ব্লগে তো দেখতেই পাবে। কবে আসবে ব্লগ? কাল সুবাহ। তা ভাই কাল সুবাহ আ জায়গা, তুম দেখলে না। তাহলে ফাইনালি বন্ধু আমরা রেডি, তাহলে আজকে রাইড শুরু করা যাক। হর হর মহাদেব বলে শুরু করা যাক ভাই আজকে।
বন্ধুরা আমরা কিন্তু সবাই রেডি হয়ে মানে সবাই বলতে দুজনেই রেডি হয়ে গেছি।
তাহলে
চলো।
চলো। তাহলে ভাই বেরিয়ে গেলাম অনেকদিন পর দুজনে, বলতে পারো ব্লগে দেখতে পারছো। কেননা ভাই ওর সময় হয় তো আমার সময় হয় না, মানে এই ফিলে ভাই ব্লগ ট্লগ হয় না, মানে ও যখন ডাকে আমি কাজে ব্যস্ত, আমি যখন ডাকি ওকে ও কাজে ব্যস্ত, এই ফিলে ভাই হয় না। তা ওর জন্য আজকে আর ফোন টোন করিনি, আমি একাই রওনা দিয়ে দিয়েছি। তা রাস্তায় আমাকে ধরে ফেলাইছে, ও আজকে আসছে আর আমিও আসছি। দেখা যাক আজকে কোথায় যাওয়া যায় না যাওয়া যায়, কোনো প্ল্যান নেই ভাই, কেননা দুজন এক জায়গায় হয়ে গেছি, কোথায় যাব না যাব কোনো ঠিক নেই ভাই। আর এইদিকে দেখতেই পারছো ভাই দা একে আলাদাই লুক, রাইডিং জ্যাকেট পরে, আমিও তো পরেছি ভাই, দুজনেই রাইডিং জ্যাকেট ফ্যাকেট পরে ভাই আলাদাই। তাহলে ভাই কি বলছো আজকের মোটো ব্লগিং ধামাকাদার করা যায় কিনা বলো ভাই? আর কিরকম টাইপের তোমরা ব্লগ দেখতে চাও একটু কমেন্টে জানিয়ে দিও, সেরকমই ভাই চেষ্টা করব ব্লগ আনার। কেননা ভাই তোমরাই আমাদের অডিয়েন্স বা ফ্যামিলি মেম্বার, তোমাদের কাছেই শোনা তো ভাই কর্তব্য। আর ভাই যদি গলার ভয়েসটা যদি মানে শুনতে বা এই করতে একটু অসুবিধা হয় একটু ভাই অ্যাডজাস্ট করে নিও, কেননা ভাই একটু ঠান্ডা লেগেছে বুঝতেই পারছো।
কেননা কয়দিন ভাই একটু কাজে রাত্রে ব্যস্ত ছিলাম, ওর জন্য ভাই ঠান্ডা লেগে গেছে। তাও ভাই কি কি বলবো ভাই, যেহেতু ঠান্ডা লেগে গেছে ওষুধ খাচ্ছি এবং নাকও বন্ধ হয়ে যাচ্ছে, নাকে টানার জন্য ইয়েও আছে, ভিক্সও আছে ভাই। এই ফিলেই তোমাদের জন্য ব্লগ বানাচ্ছি, এই ফিলে কষ্ট করে ভাই একটু ভাই সাপোর্ট করো, কেননা ভাই আগের মতন আর ভিউজ আসছে না ভাই। আর জানি ভাই তোমরা সাপোর্ট করবেই আমাকে, যেহেতু তোমরা ভাই ফ্যামিলি মেম্বার। এ ভাই দেখতেই পারছো ভাই রাস্তার ভিউটা, আর রাস্তা পুরো ভাই ফাঁকা, কেননা ভাই পুরো স্পিড তোলার মতন জায়গা, কিন্তু ভাই স্পিড তুলবো না, কেননা ভাই রাইডে বেরিয়েছি, শান্ত মতন রাইড ফাইট করে বাড়ি ফিরতে হবে ভাই। আর তোমাদেরও বলবো ভাই এরকম রাস্তা দেখে বা এই করে এরকম জোরে চালাবে না ভাই। কাকিমা ভাই দেখছে কিভাবে, আর ভাই মনে হচ্ছে পুরো রাইডে বেরিয়েছি ভাই, ট্যুরে বেরিয়েছি, একটা এনার্জি চলে আসছে ভাই, ঠেকে যেন লং ট্যুরে যাচ্ছি ভাই। আর এরকম রাস্তা দেখে আর ভাই এরকম চলছি স্লোলি, আস্তে আস্তে যাচ্ছি ভাই, কোনো তাড়াহুড়ো কিচ্ছু নেই ভাই, বুঝতেই পারছো ভাই। বলছি এখান থেকে রানীগঞ্জ রায়গঞ্জ কত দূর,
অনেক দূর সামনে।
ক কিলোমিটার হতে পারে তাও বলতে পারবে ভাই? বলতে পারছে না কত দূর, এমনি আইডিয়া নেই কত দূর হতে পারে।
আরে
চলো তাহলে ভাই একটু প্র্যাঙ্ক করলাম, আরে একটু প্র্যাঙ্ক করলাম বুঝলা। ভিউটা চেক করো ভাই, ভিউ খালি ভাই। এইদিকে পুরো মানে ধান কাটা চলছে, আর এখন তো ভাই ধান কাটার টাইম, দেখতেই পারছো ভাই সব ধান কেটে এখন এরপরে ভাই এদিকে সর্ষে বুনাবে, তখন ভাই আলাদা এরকম লাগবে, সর্ষের সবুজ হলুদ হলুদ ফুল পুরো মানে হলুদ হয়ে যাবে এরকম হাইওয়ের পাশে ভাই হলুদ ফুল। তোমাদের ভাই এটাও শেয়ার করব, ওটাও দেখাবো যে কিরকম লাগে ভাই, কি বলো ভাই? তাহলে যাওয়া যাক ভাই, চলো ভাই। কি বলবো, একটু আগে একটা সিন হয়ে গেল, কি বলবো ভাই, লরিটা মানে ব্যাক করছিল, তা আমাদের বললো না থামতে, এ আমাদের দায়কে বেড়ে গেল, তারপরে একে হট করে হাতটা দিয়ে দিল, একটু স্লো করে দিয়েছে, আর আমি ওর পিছনে ছিলাম, ওই আনুমানিক তিরিশে স্পিড ছিল, ফট করে ব্রেক মেরে দিয়েছি, একটুর জন্য ভাই বাঁচে গেছি, কি বলবো ভাই। তাহলে তো কোনো জায়গা তো কিছু হয়নি। আর ভাই আমার কি আমার
তোমার কিছু হয়েছে কি সেটা কও, তোমার কিছু না হলে হলো
না ভাল কেমন
গাড়ি আজ আছে কাল নেই, আজকে ভেঙে যাবে কালকে ইন্স্যুরেন্স ক্লেম মারবো নতুন হয়ে যাবে, কিন্তু তোমার কিছু হয়ে গেলে।
ওটাই। তাহলে ভাই রাইড করতে করতে প্রায় ইটাহার পার করে একটু দাঁড়িয়ে পড়েছি, একটু কিছু খাওয়া দাওয়া করতে। এই যে হচ্ছে কেক আর জল, এই যে হচ্ছে কি বলুন কিরকম লাগছে আজকে?
হ্যাঁ সেই খিদে তো পাই নাই তাও খাচ্ছি।
খিদে পাইনি তাও খাচ্ছি। তাহলে ভাই খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এরকম একটা জায়গা দাঁড়িয়ে আছে, ইটাহার পার করে এদিকে ফাঁকা জায়গা একটা দাঁড়িয়ে আছি রাস্তার এই সাইডে কান্দায়। ঠিক আছে ভাই, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। কয় কিলোমিটার?
কুড়ি কিলোমিটার বাইশ মিনিট লাগবে।
কুড়ি কিলোমিটার, বাইশ মিনিট।
চলো
তাহলে ভাই বেরিয়ে গেলাম, খাওয়া দাওয়া করে একটু জল টল খেলাম। কেননা ভাই রাইডে বেরোলে তোমরা ভাই একটু চেষ্টা করবা বেশি জল খেতে, জল খাওয়ার চেষ্টা করবা, কেননা ভাই শরীরে একটা এনার্জি দরকার, সেটা ভাই জল টল খাবে অটোমেটিক ভাই এনার্জি চলে আসবে। আর এদিকে দেখো ভাই স্পিড ক্যামেরা উপরে। ও ভাই কি ভিউ ভাই, ও ফুল গাছ এইদিকে ভাই, আমাদের ওইদিকে তো ভাই ই গাছ লাগিয়ে দিয়েছে, আর এইদিকে ভাই ফুল গাছ। ও ভাই কাত করেই একশো ভাই। এইদিকে ভাই যত আগাচ্ছি তত ভাই ঠান্ডা, পুরো হাড় কাঁপানো ঠান্ডা। রাইডিং জ্যাকেটটা তো ভাই শীত মানে না, তোমরা জানোই, কি বলবো ভাই।
বলো দাদা।
কোথায় বাড়ি দাদা?
আমাদের বাড়ি হাওড়া।
হাওড়া। এ আজকে কোথায়? শিলিগুড়ি?
আজকে শিলিগুড়ি না, আমাদের টার্গেট ধূপগুড়ি পর্যন্ত, যদি ধূপগুড়ি না যেতে পারি শিলিগুড়িতে রয়ে যাবো।
ও
আমরা যাবো অরুণাচল। তোমরা?
আমরা এমনি এইদিকে ঘুরে বেড়াচ্ছি।
ও
এটা দেখছি, তোমরা কি দেখছো? চলে আসছি ভাই ফাইনালি একদম লাস্ট মাথা Raiganj Bypass finally ভাই, ড্রিম টু কাম ব্যাক।
আর এইদিকে ভাই চলে আসি রায়গঞ্জ টোল ট্যাক্স, রায়গঞ্জ। কিন্তু ভাই ভাইয়া
আমি দুজনে কি করছি? হ্যাঁ।
এই ফিলাই যেন ভাই সাথ দেয় গাড়ি আমার পুরো একদম ভাই, পুরো একদম বলতে পারো ভাই কত দূর চলে আসছি। তাহলে ভাই টোল ট্যাক্স থেকে বেরিয়ে গেলাম, এখন বাড়ির দিকে যে রওনা দিব ভাই, ওটাই ভাই বাড়ির দিক রওনা দিতে হবে, কেননা না ভাই অনেক দূরে আসছি, এখান থেকে Gazole নাই করে ভাই দেড় থেকে দু ঘন্টা লেগে যাবে ভাই বলতে পারো। ওর জন্য ভাই রিটার্ন করে দে সামনের বছর ভাই যে এখান থেকে একদম ডাইরেক্ট দার্জিলিং, বুঝলা? আমার সামনের বছর এই রাস্তা দিয়ে দার্জিলিং। জানি না ভাই কিরকম কি ভিডিও দেখাতে পারবো আমি নিজেও জানি না। তাহলে ভাই চলো যাওয়া যাক। বাই বাই রায়গঞ্জ, আবার আসবো খুব তাড়াতাড়ি এই রাস্তায় ভাই। ভাই স্পিড লিমিট দেখাচ্ছে ভাই এখানে ট্রাক লরি ফরি আশি, আর এমনি চার চাক্কা ভাই একশো হান্ড্রেড দেখাচ্ছে, এটা সত্যি। আর বাইকের ভাই দেখলাম না কত স্পিড দেওয়া নেই, কিন্তু ক্যামেরা লাগানো আছে বলতে পারো ভাই। তাহলে ভাই দা এক এখান থেকে টাটা, বাই বাই।